রমজান মাসের জন্য মৌসুমি সবজি চাষে ব্যস্ত মিরসরাইয়ের প্রান্তীয় কৃষকরা। শীতকাল প্রায় শেষের দিকে, এরই মধ্যে চলে আসছে রমজান। রমজানের চাহিদাকে সামনে রেখে নতুন ফসলের জন্য জমি প্রস্তুত করতে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। স্থানীয় কৃষক শামসুদ্দিন জানান, তিনি বাঁধাকপি ও ধনেপাতা চাষে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা বিনিয়োগ করলেও মাত্র পঁচিশ হাজার টাকার মতো বিক্রি করতে পেরেছেন। কিছু ফসল এখনও জমিতে রয়েছে, তবে বর্তমান বাজার দর নিয়ে তিনি উদ্বিগ্ন। অন্যদিকে কৃষক ফারুক জানান, তার ফুলকপির ফলন ভালো হলেও আগের তুলনায় দাম কম পেয়েছেন। তবে সবজি চাষের গতি থেমে নেই। অনেক জমিতে এখনও বাঁধাকপি, ফুলকপি ও অন্যান্য সবজি চাষ হচ্ছে। নতুন ফসল হিসেবে বেগুন, বরবটি, লাউ সহ বিভিন্ন সবজি রোপণের কাজ চলছে। সরেজমিনে দেখা গিয়েছে, প্রখর রোদ উপেক্ষা করে কৃষকেরা নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। সামনের রমজানের বাজারে অন্তত ভালো দাম পেলে শীতকালীন লোকসান কাটিয়ে উঠতে পারবেন।
এখানে জমিটা কি আপনার? এই জমিতে আপনি এখন কি ফসল চাষ করতেছেন?
ঝিঙ্গে।
ঝিঙ্গে ফসল চাষ করতেছেন। এর আগের বার কি ফসল চাষ করছিলেন?
আগে কফি আছিল।
কপি। ও চাষ করে কি পরিমাণ লাভ পাইছিলেন?
এই বছর একটু কিছু লস গেছে আর কি।
ও আচ্ছা।
এই বছর তো তরকারি ফসলের কিরকম ইয়া চলে তো দেখেন আপনারা।
Khabarica online report, Mirsarai, Chattogram.